প্রিয় দর্শক, বিশ্বকাপ শুরুর মিশনের আগেই দুঃসংবাদ পেল বাংলাদেশ। জিম্বাবুয়ে সিরিজে চোটের পর পর তাসকিন আহমেদ বিশ্বকাপে পাওয়া যাবে না এমনটি শঙ্কা ছিল। যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন বাংলাদেশ দল। তবে টি টোয়েন্টি টাইগারদের নতুন সহ অধিনায়ক প্রথম ম্যাচ থেকে পাওয়ার আশা রয়েছে। এরই মাঝে নতুন করে দুঃসংবাদ হাজির হয়েছে। প্রথম ম্যাচে খেলা নিয়ে শঙ্কা রয়েছে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে চোট পাওয়া শরীফুল ইসলামের। তার হাতে লেগেছে ছয়টি সেলাই। বাংলাদেশ দলের চিকিৎসক দেবাশিস চৌধুরী এক ভিডিও বার্তায় শরীফুল ইসলামের চোটের সর্বশেষ অবস্থা জানিয়েছেন। তিনি বলেছেন, শেষ ওভারে একটি বল ঠেকাতে গিয়ে বাঁ হাতের তর্জনী ও মধ্যমার মাঝে যে জায়গাটা, সেখানে একটি স্প্লিট ইনজুরি হয়েছেন শরীফুলের। মাঠে প্রাথমিক পরিচর্যার পর তাকে ম্যাচ শেষে নাসাউ ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। তার মাঠে ফেরার সময়টা এখন নিশ্চিত নয় বলে জানিয়েছেন বিসিবির এই চিকিৎসক। ওর ক্ষতস্থানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ছয়টা সেলাই করা হয়েছে। দুই দিন পর আমরা আবারও হ্যান্ড সার্জনের কাছে যাব, তখন আমরা আসলে বুঝতে পারবো যে ওর ফিরতে কত সময় লাগবে। এদিকে যুক্তরাষ্ট্রের ডালাসের স্বাগতিকদের সঙ্গে কানাডার উদ্বোধনী ম্যাচে দিয়ে শুরু হয়ে গেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। সেখানে একঝাঁক রেকর্ড গড়ে আয়োজক দেশটি অভিষেক বিশ্বকাপে আসরে শুরু করেছে। এর আগের দিন শনিবার শেষ প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। ম্যাচটিতে ব্যাটিং ব্যর্থতায় ষাট রানের বড় হার দেখেছে টাইগাররা। তবে সেই হারের চেয়েও বড় ক্ষত হয়েছে শেষ দিকে শরীফুলের পাওয়া চোট। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।